ABTA question bank থেকে কালেক্টেড কিছু MCQ প্রশ্ন আমি আলোচনা করছি। এই প্রশ্নগুলো 2025 সালে মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। তোমরা জানো যে প্রথমে দেখবে এক নম্বরের ছটি প্রশ্ন থাকে, ছটি প্রশ্নের উত্তর করতে হয়। আমি যে প্রশ্নগুলো আলোচনা করছি দেখবে এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। সঠিক উত্তরটি নির্বাচন করো। 200 টাকা অনুপাত 150 অনুপাত 250। মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত সেম জিনিস, তাই তোমরা কি করবে, মূলধনের অনুপাতটা বের করলেই ওটা হয়ে যাবে তোমাদের কাছে লভ্যাংশের অনুপাত। দেখো 0 0 0 কেটে গেল, অর্থাৎ 10 দিয়ে ভাগ করা হলো। 5 দিয়ে ভাগ করবে, এরা ভাগ করবে, এরা ভাগ করবে। 5 4 5 20, 5 3 5 15, 5 5 5 25। তাহলে উত্তরটা হবে 4 অনুপাত 3 অনুপাত 5। তাহলে উত্তরটা হবে বি এর দাগ, উত্তরটা হবে বি এর দাগ। খুব সহজ প্রশ্ন, পরীক্ষায় এই ধরনের অঙ্ক প্রশ্ন থাকে এবং সামান্য ক্যালকুলেশন করলে হয়ে যায়। এবং এই ক্যালকুলেশন কিন্তু করে দেখাতে হয় না, যেহেতু এটা এক নম্বরের প্রশ্ন, উত্তরটি টিক মারতে হয়, ডান দিকে জাস্ট রাফি করবে, বা যদি উত্তরটা মুখে মুখে ক্যালকুলেশন করতে পারো তাহলেও চলবে। দুইয়ের দাগ দেখো কি বলেছে, 3x square plus 8x plus 2 equal to 0। এই সমীকরণের বীজদ্বয় বলা আছে আলফা আর বিটা। যদি বলা থাকে তোমরা এইটা অবশ্যই ক্যালকুলেশন করে নেবে। Alpha plus beta equal to minus x এর সহগ হচ্ছে plus 8, that is 8 divided by 3, আর গুণ হবে বীজদ্বয়ের গুণফল alpha beta equal to 2 divided by 3, 2 divided by 3। এখন তোমাদের বলেছে 1 divided by alpha plus 1 divided by beta. Alpha beta যেহেতু আননোন, দুটো গুণ করবে, আলফা গুণ বিটা।
আমরা পেলাম বিটা প্লাস আলফা। এইবার আমরা এখানে মান বসাবো, তাহলে আমরা পাই -8/3 divided by 2/3। তিন তিন কেটে গেল, তাহলে সিম্পলিফাই করলে আমরা -4। উত্তরটি হবে সি এর দাগ, উত্তরটি হবে সি এর দাগ।
এটা খুব সহজ প্রশ্ন, এই ক্যালকুলেশন জাস্ট বেশি লেখা দরকার হয় না, জাস্ট আগে করলে হয়ে যাবে। উত্তরটা সঠিক হলে তোমরা নম্বরটা পেয়ে যাবে। পরের অঙ্কটা দেখো, একটা বৃত্ত দেখো, এই বৃত্তের একটা কেন্দ্র ও এখানে জ্যায়ের দৈর্ঘ্য সমান, জ্যায়ের দৈর্ঘ্য সমান। দেখো AB আর CD এর দৈর্ঘ্য দুটি সমান, এখানে কিন্তু সমতা বলা নেই, যাই হোক ওটা কোনো ব্যাপার না। ও বিন্দু থেকে এবি জ্যায়ের দূরত্ব, ও বিন্দু থেকে এবি জ্যায়ের দূরত্ব মানে লম্ব দূরত্ব
4 সেন্টিমিটার। তাহলে বিন্দু থেকে সিডি জ্যা দূরত্ব কত হবে? ও বিন্দু থেকে সিডি এই যে জ্যা দূরত্ব কত সেন্টিমিটার হবে? যেহেতু এখানে জ্যা দৈর্ঘ্য সমান তাই এটাও 4 সেন্টিমিটার হবে, এটাও 4 সেন্টিমিটার হবে। তাহলে উত্তরটা হবে এর দাগ, উত্তরটা হবে এর দাগ 4 সেন্টিমিটার। পরে আমরা দেখো A plus B 90 degree, tan A equal 3/4 হলে cot B এর মান কোনটি হবে, কত হবে? তাহলে cot B সমান cot beta B, B মানে কত এখানে? B মানে 90 ডিগ্রি মাইনাস এ, 90 ডিগ্রি মাইনাস এখানে বসাও, তাহলে B এর মান 90 ডিগ্রি মাইনাস এ, তাহলে cot 90 degree minus এ এটা হবে tan A। এই সূত্রটা তোমরা অবশ্যই জানো, না জানলে অবশ্যই বইয়ের সূত্রগুলো আছে, তোমরা পড়ে নেবে এবং মনে রাখবে। আচ্ছা, tan এর মান কত এখানে? 3 divided by 4, 3 divided by 4। তাহলে উত্তরটা হবে বি এর দাগ, উত্তরটা হবে বি এর দাগ। পরে অঙ্কটা দেখো, দুটি ঘনকের আয়তন অনুপাত 1:27 এটা বলা আছে, এবং ঘনক দুটির সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত তোমাকে বের করতে হবে। যে একটি ঘনকের প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য এ একক এবং দ্বিতীয় ঘনক তার প্রত্যেকটি বাহু দৈর্ঘ্য বি একক, এটা তোমরা ধরে নিতে পারো। এইবার এখানে বলতে আয়তন অনুপাত, তাহলে এ যদি একটা বাহু দৈর্ঘ্য হয় তাহলে বাহু তার কিউব নিলে তো তোমরা ঘনকের আয়তন পেয়ে যাবে। এ কিউব ঘন একক হচ্ছে প্রথম ঘনকের আয়তন, বি কিউব ঘনক একক হচ্ছে দ্বিতীয় ঘনকের আয়তন, এবং এদের অনুপাত অর্থাৎ এ কিউব অনুপাত বি কিউব ইকুয়াল টু 1:27, এটা তোমাদের বলা আছে। অর্থাৎ A cube divided by B cube equal to 1 divided by 27, বা এ বাই বি তার whole cube equal to 1/3 তার হোল কিউব। তো এখান থেকে তোমরা পাবে A divided by B equal to 1 divided by 3। তোমরা সূচকে এই ধরনের অঙ্ক প্রচুর করেছো ক্লাস 9-এ, সূচকের অনেক অঙ্ক এইভাবে তোমরা করেছো। সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে? 6a square. এক একটা বাহু যেহেতু বর্গাকার, তো ছটা তল থাকে, তাহলে একটা তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, যেহেতু ছটা তল তাহলে 6a square. একইভাবে দ্বিতীয় যে ঘনক পাচ্ছ তার যে সমগ্র তলের ক্ষেত্রফল 6b square, এবং তাদের অনুপাত তোমাদের বের করতে বলেছে, অর্থাৎ এইটা তোমাকে ক্যালকুলেশন করতে হবে। অর্থাৎ 6a square divided by 6b square equal to a square divided by b square equal to দেখো এখানে a divided by b equal to 1 by 3, a by b equal to 1 by 3, then 1 divided by 3 তার হোল স্কোয়ার, এটা equal 1 divided by 9, 1 divided by 9। তাহলে তাদের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত হবে 1:9। সমগ্র ক্ষেত্রফল 1:9, 1:9। উত্তরটি হবে ডি এর দাগ, উত্তরটা হবে ডি এর দাগ, উত্তরটি হবে ডি এর দাগ। এটা খুব সহজ প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার রিপিট করে। তোমাদের যে কোশ্চেন আছে কিন্তু এই টাইপের অঙ্ক প্রচুর আছে, একটা যদি বুঝতে পারো বাকি অঙ্ক সব করতে পারবে। তাই তোমাদের অঙ্কগুলো ধরে ধরে করানো হচ্ছে। পরে অঙ্কটা দেখো,
এখানে সংখ্যাগুরু মান বলা আছে 15, তাহলে 15 সংখ্যাটি কি থাকবে? সর্বাধিক বার থাকবে, অর্থাৎ বেশি বার থাকবে। তাহলে x যদি 15 তোমরা লেখো তিনটি, অর্থাৎ সর্বাধিক বার হয়ে যাচ্ছে, তাই সংখ্যাগুরু মান 15, তাই এখানে x এর মান 15। যেহেতু তোমরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আমার মনে হয় তোমাদের এই ভিডিওগুলো অবশ্যই কাজে লাগবে। আমি আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, তোমাদের মনের আশা পূর্ণ হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। ধন্যবাদ।